ইরান-ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি জড়াবে কিনা তা আগামী দুই সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কারণ আগামী দুই সপ্তাহের মধ্যে আলোচনার সুযোগ রয়েছে বলে তিনি মনে করেন। এদিকে ইরান ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা অব্যাহত রয়েছে। এমন অবস্থায় দেশব্যাপী ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিয়েছে ইরান সরকার। এরই মধ্যে ইসরায়েলের তেল আবিবে নরওয়ের রাষ্ট্রদূতের বাসভবনে একটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়া ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশে গিলানের কোলেশ তালেশান গ্রামের বাসিন্দাদের সরে যাওয়ার হুমকি দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। গ্রামটিতে হামলার পরিকল্পনা রয়েছে বলে জানান ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আভিখাই আদ্রি। পাল্টা হিসেবে ইসরায়েলি টেলিভিশন চ্যানেল ফোরটিনের প্রধান কার্যালয় খালি করার নির্দেশ দিয়েছে ইরান। গত এক সপ্তাহ ধরে ইহুদিবাদী এই দেশটির সঙ্গে ইরানের সংঘাত চলছে এবং এর মধ্যেই ইসরায়েলি এই চ্যানেলটি খালি করতে হুঁশিয়ারি দিল তেহরান।